আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযী নাসতাফা ওয়া বাদ সম্মানিত দর্শক শ্রোতা দেশে প্রবাসী দূরে কাছে যারা যেখান থেকে দেখছেন নিউজ টিভির নিয়মিত আয়োজনে তাফসীরুল কোরআন অনুষ্ঠানের অষ্টম পর্বে আপনাদেরকে জানাচ্ছে সুস্বাগতম সূরা বাকারা ধারাবাহিক তাফসীরের অংশ হিসেবে আমরা আপনাদের সম্মুখে আজকে এগারো নম্বর বারো এবং তেরো নং আয়াত এর তারজমা তফসির ألوك كرة تشتاك الله رباني بكة بيستشان أنبات شنبرج نمروني أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء لا إنهم هم السفهاء ولكن لا يعلمون. الله تبارك وتعالى شاد كولين وإذا قيل لهم جوكون منافق ديركب الله لا تفسدوا في الأرض. تملا دوما بباتشيشي كورونا. طب ترى ترى قالوا إنما نحن مصلحون. أملاتو شان شدون كاري مترو. أملاتو شد ببدل ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون تدر إهن جغن بتتشرر قطي اتر الله تبارة تعالى بلن شطرك كشبدان إنهم هم المفسدون أمي ألا بلسي تراي ببات سيستيقاري فتنة سيستيقاري ولا كلا لا يشعرون كده تدر كنو أنبوتي ني وإذا قيل لهم آمنوا كما آمن الناس আর যখন তাদেরকে বলা হয় অর্থাৎ মোনাফিকদেরকে যখন বলা হয় আহ মিনু তোমরা ইমান আনয়ন করো আল্লাহর প্রতি নবী সাল্লি হসাল্লামার প্রতি পরকালের প্রতি তিয়ারের প্রতি আবার পুনরাত্তম দিবসের প্রতি কেনা আহ নাস যেমনটি ইমান আনয়ন করেছেন নাস মানব সকল অর্থাৎ রসুল্লাহ সাহাবোম জুমলা সাহাবে ইকরাম

সাবধান সতর্ক সাবধান ইন্নাহুম হুমুস সুফাহা আমার প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবী ইকরাম তারা নির্বুত নন বরং তাদেরকে যারা নির্বুত বলেন তারাই হলো নির্বুত অথচ ওয়ালাকিন লা ইয়ালামুন তারা জানেই না সম্মানিত দর্শক শ্রোতা মুনাফিকদের চরিত্র সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবগত করেছেন সুরে বাকরাট এই সকল আয়াত সমূহের মাধ্যমে যে ওদেরকে যখন বলা হয় তোমরা জমিনে সন্ত্রাসী কর্মকাণ্ড করিও না অশান্ত তৈরি হয় বিবাদ তৈরি হয় এমন কিছু তোমরা জমিনে করো না তারা দরকার ছিল সুধরিয়ে নেয়া সংশোধনের পথ অবলম্বন করা কিন্তু তারা কি বলে তারা বলে আমরা তো যা করে আমরা সংশোধন ছাড়া আমরা তো কখনো ফেতনা করি না বিবাদ করি না আল্লাহ বলেন আমি আল্লাহ ঘোষণা দিলাম যে মুনাফিকরা হলো সর্বকালে সর্বযুগে সর্বগ্রাসী এরাই হলো বিবাদ সৃষ্টিকারী কিন্তু তারা অনুভূতি রাখে না ইচ্ছেতে বড় ফেতনা কি হতে পারে নিজেরা নিজেদের ইমানকে নষ্ট করে তারা জাহান নামের পথ ওই অবলম্বন করেন এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আল্লাহ তোবার তালা ইমান আনয়ন করার জন্য আহ্বান করার জন্য বলেছেন ওয়াইদা কে রাহম যখন তাদেরকে রসুল্লাহ সাল্লা পক্ষ থেকে বলা হয় তোমরা ইমান আনয়ন করো আল্লাহর পক্ষ থেকে তাদেরকে এই অমীয় বাণী শুনিয়ে দেওয়া হয় কিভাবে আনবে কামা আহমান আন্নাস সকল মুফাসম এ কথা একমত আন্নাস দ্বারা মরাত হল রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামার সাবে ইকরাম তাহলে আমাদের ইমানটা সর্বকালে সর্বযুগে গ্রান্টেড হওয়ার জন্য রব্বি করিম আল্লাহ সুবাহান ও তালার দরবারে অ্যাকসেপ্টেবল হওয়ার জন্য আল্লাহ কোরআন দিয়ে আমাদেরকে আহ্বান করেছেন যে আমাদের ইমান হতে হবে স্বাভাবিক রামের ইমানের অনুরূপ এর বাহিরে গেলে সে ইমান কখনো আল্লাহর দরবারে গ্রান্টেড হবে না যেহেতু এ এতে আমরা দেখতে পাই স্বাভাবিক রাম হলো সত্যের মাপকাটি মেয়ার হক এই জন্য আল্লাহ তালা কোরআনে কারিমের সাথ করেছেন রদিয়া আল্লাহ আনহুম ও রদান

যে কোরআন করিম যাদেরকে ইমানের মেয়ার দাঁড় করিয়েছেন কষ্টিপাতর কুষ্টিপাত হেদায়তের কুষ্টিপাত তারা মোমেন মুতে আমরা তাদের এই চরিত্র দেখে আমরা হতাশ হয়ে যাই যে কোরআন করিমের এ আয়তের মেজদাক মুনাফুদ্দের মেজদাক এসে তাদের সাথে অনেকটা মিল আমরা খুঁজে পাই অথচ সাহাবেকরাম

রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তো মূলত সে আল্লাহর বিরুদ্ধে চলে যায় তো আল্লাহর বিরুদ্ধে যদি কেউ হয় তার জন্য দুনিয়া আখেরাতের মধ্যে মুক্তির কোনো পথ নেই অনুরূপভাবে যদি কারো অবস্থান হয় ঈমানদারের বিরুদ্ধে তাহলে সে অবস্থান স্বয়ং আল্লাহ নিজের ವಿರುದ್ಧ অবস্থানকারী হিসেবে আল্লাহ কোরআন কারীমের ଅত্র আয়াতের মধ্যে স্বীকৃতি দিয়েছেন অতএব আমরা আহ্বান করব আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদেরকে সাহাবায়ে کرامের ঈমানের সাথে মিল রেখে হওয়ার তৌফিক দান করুন